আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। প্রায় একটা প্রশ্ন পাওয়া যায়, তা হচ্ছে যে পুকুরে কিভাবে আমরা বাড়ি তৈরি করব, অর্থাৎ পুকুর ভরাট করার পর কিভাবে বাড়ি তৈরি করা যায়, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই জিজ্ঞেস করে। তো আমরা আজকে এই পুকুরে কিভাবে ভরাট করতে হবে, এর উপরে বাড়ি করতে হবে, সেই বিষয়ে আজকে এ টু জেড জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসি, যদি আপনি পারেন যত সম্ভব যদি পুকুরের জায়গাটাতে না হয়ে আপনার অন্য কোনো জায়গা হয়ে থাকে বা এক বা একাধিক জায়গা থাকে, তাহলে কিন্তু আপনি সেখানে বাড়িটা করতে পারেন অনায়াসে। এখন প্রশ্ন হলে হলো যে যদি আপনার একান্তই যদি উঁচু জায়গা বা ভরাট জায়গা না থাকে, একমাত্র পুকুরেই আছে, তাহলে কিভাবে এই পুকুরটাতে আপনি বাড়ি তৈরি করতে পারেন সে বিষয়ে আমি স্টেপ বাই স্টেপ বলবো। এই পুকুরটাকে ভরাট করার কিছু নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী যদি আপনি ভরাট করেন তাহলে কিন্তু আপনার বিল্ডিং বাড়ি তৈরি করতে পাইল লাগবে না। আর যদি আপনি এলোমেলোভাবে এই পুকুরটাতে ভরাট করেন তখন কিন্তু আপনার মাটির যেই ভারবহন ক্ষমতা, সেই ভারবহন ক্ষমতা থাকবে না। আর এই না থাকার কারণে কিন্তু আপনাকে পাইলিং করতে হবে। আর পাইলিং করলেই আপনাদের কস্ট অনেক পড়ে যাবে। সাপোজ আপনি দুইতলা, তিনতলা বা চারতলা যদি বাড়ি করতে যান, এই ক্ষেত্রে যদি আপনার পাইলিং প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টটা অনেক বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর যদি আপনার এই দুই তিনতলা আপনার এই পুকুরের উপরে যদি বাড়ি করা যায় খরচ কম দিয়ে হলেও, তাহলে কিন্তু আপনার জন্য সাশ্রয়ী। তো কিভাবে করবেন এই কাজটা আমি বলতেছি। প্রথমে কি করতে হবে, প্রথমে একেবারেই এই পুকুরটা ভরাট করা চলবে না। অর্থাৎ এই পুকুরে যদি পানি থাকে তাহলে পানিটাকে সেকে দিতে হবে, অর্থাৎ সেই পুকুরটা পানি শূন্য করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার শর্ত বা এক নাম্বার কলাকৌশল, যে অবশ্যই এই পুকুরের পানিটাকে সেকে ফেলতে হবে। যখন পানিটাকে উঠিয়ে নেওয়া হবে, নেওয়ার পরে দেখতে হবে যে সেখানে কাদা আছে কিনা। যদি কাদা থাকে সেই কাদা কিন্তু আপনাকে তুলতে হবে। এতে যদি আপনার লেবার খরচ কিছুটা বাড়ে, বাড়ুক সমস্যা নেই, কিন্তু আপনার পরবর্তীর জন্য এটা অনেক ভালো হবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে পুকুরের কাদাগুলো থাকবে এই কাদাগুলোকে আপনারা তুলে ফেলবেন, কোনো কাদা রাখা যাবে না। এরপরে আসি পরে স্টেপ, তা হচ্ছে যে আপনি যখন কাদাটা তুলে ফেললেন, পানি তুলে ফেললেন, এখন আপনি ভরাটের কাজ শুরু করেন। কিভাবে শুরু করবেন, আপনি যত সম্ভব যদি পারেন তাহলে এটা ভিডি বালি দিয়ে ভরাট করবেন, অবশ্যই চেষ্টা করবেন। দেখা যায় যে অনেক জায়গায় এই বালির ব্যবস্থা থাকে না বা বালি অনেক টাকা পড়ে যায়, সেক্ষেত্রেও মাটি দিয়ে ভরাট করতে পারবেন, সেটাও আমি বলবো। তো যখন আপনারা এই বালি দিয়ে পুকুরটাকে ভরাট করবেন তখন একেবারেই ভরাট না করে আপনারা দুই ফিট, খুব বেশি হলেও কিন্তু আপনাকে দুই ফিট পর্যন্ত ভরতে হবে। অর্থাৎ আপনার তলা থেকে হিসাব করে দুই ফিট পর্যন্ত ভরলেন, এরপরে আর উপরে বালি ফেলা যাবে না। এখন কি করতে হবে, সেটাতে আপনি কি করবেন, পানি দিয়ে কম্প্যাকশন করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, পানি দিয়ে, দুরমুজ দিয়ে, যেভাবে হোক না কেন আপনার এই দুই ফিট যে আপনি বালি ফেললেন, এই বালিটাকে কম্প্যাকশন করতে হবে। যখন কম্প্যাকশন হয়ে যাবে, আর এরপরে অর্থাৎ এই কম্প্যাকশন হওয়ার জন্য আপনাকে কয়েকদিন সময় দিতে হবে, তড়িঘড়ি করে কিন্তু করা যাবে না। যখনই আপনার একটা লেয়ার, এটা কিন্তু একটা লেয়ার হইলো, একটা লেয়ার যখন এইভাবে কম্প্যাকশন হয়ে গেল, এরপরে আপনি কি করবেন, দ্বিতীয় লেয়ারে যাবেন। আবার আপনি দুই ফিট এই ভিড়ি বালি ফেলেন, দুই ফিট বালি ফেলার পরে আরেকটা লেয়ার হইলো, আবার এই লেয়ার কি করবেন, কম্প্যাকশন করবেন। পানি দিয়ে কম্প্যাকশন করলে প্রায় আশি পার্সেন্ট কম্প্যাকশন হয়ে যাবে। তবে এরপরে আপনারা তুরমুজ করবেন এবং দেখবেন যখন এই পুকুরটা ভরাট করবেন, এই স্তরগুলো প্রতিটা স্তরে আপনি ষোলো এম এম রড দিয়ে ঘুরতে দেখবেন যে সেটা যথেষ্ট পরিমাণে কম্প্যাকশন হয়েছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু এই পানি আরও দিতে হবে এবং সেই সাথে দুরমুজটা বেশি করে করতে হবে। এরপর এইভাবে দুই ফিট দুই ফিট করে আপনাকে যতটুকু আপনার গভীরতা, এই গভীরতা থেকে আপনি পুকুরটা ভরাট পর্যন্ত আপনাকে দুই ফিট দুই ফিট করেই করতে হবে। প্রতি ভরাটের যে দুই ফিট করলেন এটার কম্প্যাকশন চেক করতে হবে, নিজে নিজে দেখে শুনে চেক করবেন এবং এই কাজটা করবেন। এটা সময় লাগবে, যদি আপনার দুই মাস তিন মাস সময় লেগে যায়, তারপর আপনি এইভাবে সিস্টেমটা করবেন। এখন আসি, যদি আপনার একান্তই আপনার এই জায়গায় বালির ব্যবস্থা না থাকে, অন্তত আপনি মাটি দিয়ে যদি এই আপনার পুকুরটাকে ভরাট করেন, সেক্ষেত্রে আপনার যে কাদা মাটি সেই মাটি মাটিটা কিন্তু দেওয়া যাবে না। দেখতে হবে মাটির অনেক সময় মাটির ভিতরে সামান্য পরিমাণ বালু থাকতে পারে, এরকম বালি এরকম মাটি আপনাকে চয়েস করে নিতে হবে এবং ফেলতে হবে। এক্ষেত্রে আপনাকে দুই ফিট পর্যন্ত কিন্তু ফেলা যাবে না, এক্ষেত্রে আপনাকে এক ফিট করে ফেলতে হবে। এক ফিট করে ফেলবেন, ফেলার পরে আপনাকে তুরমুজ করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি পানি দেন সেক্ষেত্রে কি হবে, এটা কাদা হয়ে যাবে এবং লেয়ারগুলো ঠিক থাকবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে সুন্দর করে দুরমুজ করতে হবে এবং দুরমুজ করার পরে আবার সেই রড দিয়ে আপনাকে চেক করে চেক করতে হবে প্রতি লেয়ারে। এইভাবে এক ফিট এক ফিট করে আপনার যতদিন লাগবে ততদিন কিন্তু এইভাবে পুকুরটা ভরাট করতে হবে। যখন আপনি পুকুরটা ভরাট করা শেষ হবে, তখন যখন ফাইনালে চলে আসবে, তখন কিন্তু আপনাকে কি করতে হবে, যদি আপনারা পারেন অন্তত বৃষ্টির একটা সিজন আপনাকে অপেক্ষা করতে হবে। আর যখন বৃষ্টিটা হবে তখন দেখবেন যে এই মাটির উপরে পড়ার কারণে আরও একটু দেবে যাবে। এরপরে আপনি এটাতে যদি আপনার পর্যাপ্ত পরিমাণের ভারবহন ক্ষমতা থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে বাড়িটা করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি একেবারেই এই পুকুরটা ভরাট করেন, বালা দিয়ে হোক বা মাটি দিয়ে হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে উপরে দেখবেন যে আপনি অনেক পানি পানি দিলেন, দুর্মুষ করলেন, উপরে অংশটা অর্থাৎ দুই ফিট তিন ফিট চার ফিট পর্যন্ত আপনার কমপ্যাকশন হলো, কিন্তু নিচেই কখনোই কমপ্যাকশন হবে না। সেটা কি থাকবে, ভিতরে ভয়েড থাকবে। ভয়েড হচ্ছে যে ফাঁকা জায়গা। আর এই ফাঁকা জায়গাগুলো কি হবে, আপনি যখন বিল্ডিং বাড়ি তৈরি করবেন, তৈরি করার পরে ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পর দেখবেন যে আপনার অবশ্যই কিছু না কিছু জায়গায় দেবে যাবে। এই দেবে যাওয়ার কারণে যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দেন তাহলে কিন্তু আপনার ওয়ালগুলো ফেটে যাবে। আর যদি আপনি কলার কলাম দেন তাহলে দেখবেন যে কোনো কারণে আপনার বিল্ডিং হেলে পড়তে পারে, এমনকি মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো অবশ্যই আপনারা এই স্টেপে স্টেপে এই কাজগুলো করবেন, যাতে করে আপনার স্বপ্নের নির্মাণ বাড়ি সুন্দরভাবে তৈরি হয় এবং এটাতে কোনো ঝুঁকিপূর্ণ না হয়। অনেক সময় মিস্ত্রিদের কথায় অথবা কারো বুদ্ধিতে এরকম কাজ করবেন না, যে কাজটা করলে আপনার বাড়িটা টেকসই হবে না বা বাড়িটা মজবুত হবে না, এই কাজ কিন্তু করা যাবে না। আর যত সম্ভব আপনি আগে থেকেই এই কাজগুলো করে রাখবেন, তাহলে আপনাকে পাইলিং দিতে হবে না। আর আপনারা জানেন যে যখনই একটা বিল্ডিংয়ের পাইলিং করা হয় তখন কিন্তু খরচটা অনেক বেড়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর যত সম্ভব আপনি যদি পারেন, আপনার যদি জায়গা বেশি থাকে, অন্য অন্য জায়গা থাকে, তাহলে আপনি এই পুকুরটাকে বাদ দিয়ে ভালো কোনো জায়গায় বাড়ি নির্মাণ করার চিন্তা ভাবনা করবেন। আর পুকুরে যদি বাড়ি করার চিন্তা ভাবনা করবেন, দেখবেন যে আপনার নর্মালি যদি একটা পুকুর ভরাট করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে আড়াই লাখ এমনকি তিন লাখ টাকা খরচ খরচ হয়ে থাকে, এটা মাথায় রাখতে হবে। এর জন্য আপনি এই ধাপে ধাপে কিন্তু কাজগুলো করবেন, এতে করে আপনার খরচ একটু বেশি হলেও আপনার স্থায়িত্বটা বেশি হবে এবং বিল্ডিংটা টিকে থাকবে বছরের পর বছর। তো যাই হোক, আমি এখানে শেষ করব। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দেব। আর যদি চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো আপনাদের পরিচিত লোকজনের কাছ থেকে আপনারা শেয়ার করবেন। অবশ্যই যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করলে এই চ্যানেল সম্পর্কে সবাই জানতে পারবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ।